জামুড়িয়া শিল্প তালুকে বেশ কয়েকটি বেসরকারি কারখানা সিঙ্গারন নদী দখল করে নিয়েছে বলে অভিযোগ। এর পাশাপাশি আদিবাসীদের জমি ও জঙ্গল জবরদখল করে নেওয়া হচ্ছে। এবার এই দুই ইস্যুতে সরব হলেন BJP নেতা জিতেন্দ্র তেওয়ারি। সিঙ্গারন নদী রক্ষার্থে ও আদিবাসীদের জমি ও জঙ্গল জবরদখল রুখতে শুক্রবার থেকে জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি বা BJP র ডাকে জামুড়িয়া বিডিও অফিসে ধর্ণা অবস্থান শুরু করা হয়। এই প্রসঙ্গে জিতেন্দ্র তেওয়ারি বলেন, জামুড়িয়া শিল্প তালুক এলাকায় বেশ কিছু বেসরকারি কারখানার মালিক সিঙ্গারন নদী দখল করে নিচ্ছে। তাদের বিরুদ্ধে পশ্চিম বর্ধমানের জেলাশাসককে ও জামুড়িয়া বিডিওকে চিঠি দিয়েছিলাম। এরপরেও জামুড়িয়া বিডিও অফিস থেকে কোনো উপযুক্ত জবাব না পাওয়ায় অফিসের সামনে ধর্ণা শুরু হলো। কে কত টাকা কামাচ্ছে তা নিয়ে আমাদের কিছু বলার নেই, এ নিয়ে কোনো আপত্তিও নেই। তবে দেশের আইন লঙ্ঘন করে কেউ যদি প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে অর্থ উপার্জন করে তাহলে তা হতে দেব না। এরপরেও যদি পরিস্থিতির উন্নতি না হয় তবে ভারতীয় জনতা পার্টির আইনের আওতায় থেকে যা করার তা করবে। প্রয়োজনে আমরা দুই নদীকে বাঁচাতে আদালতে যাব।
অসাধু শিল্পপতি নদীকে হত্যা করছে, তারা নদী খাবে। এবার তাদের পুঁজি বাড়াতে হবে, তাদের অর্থ রোজগার করতে হবে। জামুরিয়ার মানুষের জীবনে দুঃখ কষ্ট বেদনা তারা আনবে, কারণ তারা নিজের পরিবার নিয়ে এখানে থাকে না। তাদের ফ্যামিলি কেউ দিল্লিতে, কেউ বোম্বেতে, কেউ কলকাতায় থাকে। আর আমার আপনার ছেলেমেয়েরা যারা মাঠে ময়দানে থাকে, তারা স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগবে, তাদের ফুসফুসে রোগ হবে, তাদের বারবার বিভিন্ন রোগের কারণে হসপিটালে ভর্তি হবে এবং তার বিনিময়ে এই শিল্পপতিরা হাজার হাজার কোটি টাকা রোজগার করবে। কর্মসংস্থানের প্রশ্নে আমরা দেখেছি যে অন্যান্য রাজ্য থেকে স্থানীয় ছেলেদেরকে চাকরি না দিয়ে অন্যান্য রাজ্য থেকে শ্রমিক এনে অর্থের বিনিময়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। স্থানীয় ছেলেরা চাকরিও পাচ্ছে না, স্থানীয় ছেলেরা কর্মসংস্থান পাবে না, স্থানীয় ছেলেদের স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগতে হবে। আর বাইরে থেকে কিছু লোক এসে আমাদের নদীর গতিপথ পাল্টে দিয়ে হাজার হাজার কোটি টাকা রোজগার করবে এবং আমরা বসে বসে দেখবো। এটা আর বেশি দিন চলতে পারে না। আজকে আমি চলে যাওয়ার পরেও আমাদের মন্ডলের তরফ থেকে এবং জেলা থেকে আমাদের ওবিসি মোর্চা সভাপতি এসছে, তারা বক্তব্য রাখবেন এবং বিডিওকে আজকে স্মারকলিপি দেওয়া হবে। এরপর আগামী দিন দশেকের মধ্যে আপনারা জানেন ইতিমধ্যেই কলকাতার যে লেক, সেই লেককে ধ্বংস করার চেষ্টা হয়েছিল এবং বেশ কিছু সংগঠন মিলে আমরা কলকাতায় সেটা আটকে দিয়েছি হাইকোর্টে গ্রিন ট্রাইব্যুনালের মাধ্যমে। আগামী 10 দিনের মধ্যে যদি ব্যবস্থা না হয়, 10 দিন পর সারা বাংলায় যারা পরিবেশবিদ আছে, যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা সবুজায়ন নিয়ে কাজ করে, তাদেরকে নিয়ে আবার আমরা সিঙ্গারন নদী এবং অজয় নদী ভিজিট করব। এবং তারপরেও যদি ব্যবস্থা না হয় তাহলে লাস্ট উপায় যেটা আমাদের কাছে আছে, গ্রিন ট্রাইব্যুনাল বা হাইকোর্টে যেতে আমরা বাধ্য হব।
এই বিষয়ে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর বলেন,
আমি একবার ইনকোয়ারি করতে চাই, ওটা দেখব, তারপর কিছু একটা বলবো। এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারছি না।
এটা দীর্ঘদিনের তো দাবি এটা,
দীর্ঘদিন ধরে তো সমস্যা, এরকম বিক্ষোভ আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, তো কি মনে করছেন আপনারা বিষয়টা এখনো পর্যন্ত লক্ষ্য করেননি?
আমরা যাব তো, দেখতে যাব, তারপর আমরা কিছু একটা বলবো। এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারবো না।
কিন্তু
এখন
আর বিডিও অফিসে বা আপনার দপ্তরের ঠিক সামনেই রয়েছে সিঙ্গারন নদীর গতি রাস্তা, ওই রাস্তা দিয়েই সিঙ্গারন নদীকে দখল করা হয়েছে একাধিক কারখানা। আপনার কি নজরে পড়েনি এতদিন দপ্তরে আসার পর?
না, আমি বিএলও স্যারকে বলেছি, বিএলও স্যার বলেছিল আমি ইনকোয়ারি করে আসবো। তারপর আমি আরেকবার বিএলও স্যারকে বলে দেবো যে ওটা একবার দেখে আসবেন। আমার ভূমি কর্মদক্ষ আছে, ওনাকেও আমি ডাকবো।
বেশ কয়েকটা কলকারখানা এখানে নদীকে ঘিরে নিজেদের কারখানা গড়ে তুলেছে, তো সেগুলো নিয়ে আপনারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন?
বা কি পদক্ষেপ থাকতে পারে, না কি পদক্ষেপ হবে?
ওটা বিডিও স্যার বলতে পারবে।
আপনার তো কিছু পদক্ষেপ থাকবে এই বিষয়ে।
আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
না, আপনি তো দপ্তরে আছেন সভাপতি, আপনার তো
এই বিষয়গুলো কি জানিয়েছে আপনাদের কেউ? এটা নিয়ে কেউ কোথাও আপনাদের লিখিতভাবে অভিযোগ করেছে?
না, লিখিতভাবে কেউ কিছু দেয়নি।
কেউ দেননি।
মৌখিক।
এ নিয়ে জামুরিয়া বিডিও অরুণলোক ঘোষ বলেন,
আমাদের কাছে বিভিন্ন সংগঠন বা রাজনৈতিক দল থেকে বিভিন্ন এসেছে। ওদের বক্তব্য ছিল যে নদী সংক্রান্ত। তো আমরা সেই নিয়ে মাসখানেক আগে একটা মিটিংও করেছি, পঞ্চায়েত সমিতি সবাই যারা ছিল এবং স্থানীয় যারা নাকি ইন্ডাস্ট্রি যারা ছিলেন তাদেরকে নিয়ে মিটিংটা করা হয়েছিল। এবং তাদেরকে আমরা বলে দিয়েছি যে সেখান থেকে মানে ওই ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যাতে জলের মধ্যে ডাইরেক্টলি না ফেলে বা এনক্রোচমেন্ট যেন না থাকে, বা পাশাপাশি ওদেরকে পরিবেশ বান্ধব করার জন্য বৃক্ষরোপণের জন্য আমরা ওদেরকে সাজেস্ট করেছি।
বেশ কয়েকটা কলকারখানা তাদের মানে জমি এই সিঙ্গারা নদীকে ঘিরে বানিয়ে দিয়েছে স্যার,
সেটাও নিয়ে আলোচনা হয়েছে। আমি এবারে যা পরবর্তী পদক্ষেপের ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে যে নদী কি দখল করা যেতে পারে?
অজয় নদের পাড় ঘিরে নেওয়া হয়েছে।
চুপ না,
এই প্রশ্নটা আমার এইখানে যেটা যে সমস্যাটা সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
না, সিঙ্গারন নদী কি দখল করা যেতে পারে?
নদীকে কোনোদিন কেউ দখল করতে পারে কিনা আমার সেটা জানা নেই, এটা এইটুকু বলতে পারি।
গতি।
Bureau report, D Bangla news.